প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোন, স্বাগত জানাই। জানিয়ে দেব আজকের টাকার রেট, গোল্ড আপডেট। জুলাই মাসের ২৫ তারিখ। দুটি ইনফরমেশন আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে আপনি যদি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকেন। ফরেন কারেন্সির আপডেটটি জানলে আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ আপনাকে আজ ভালো রেট দিচ্ছে। বাংলাদেশ ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন ২৬ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে। এর পাশাপাশি বিভিন্ন অ্যাপ্লিকেশন, বিভিন্ন মাধ্যম, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পন্থা বা পদ্ধতি আপনার টাকার রেটে পরিবর্তন করবে। আপনি যেই মাধ্যম ব্যবহার করেই টাকা পাঠান না কেন অবশ্যই কনফার্ম করে নেবেন সেরা রেট পাওয়ার কথা এবং একই সাথে প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এটাও কনফার্ম করে নেবেন। আপনার আপনজনকেও বাংলাদেশ থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে বলবেন। আজ মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য। ৬ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ৮৯ রিঙ্গিত দিয়ে, ১০ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ১৪৮ রিঙ্গিত দিয়ে, ১৪ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ২০৮ রিঙ্গিত দিয়ে, ১৮ ক্যারেট ১ গ্রাম পাচ্ছেন ২৬৭ রিঙ্গিত দিয়ে, ২১ ক্যারেট পাচ্ছেন ৩১২ রিঙ্গিতে, ২২ ক্যারেট পাচ্ছেন ৩২৭ রিঙ্গিতে, ২৪ ক্যারেট পাচ্ছেন ৩৫৬ রিঙ্গিতে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসবে। আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন এবং দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের টাকার আপডেট, গোল্ড আপডেট এই দুটি ইনফরমেশন আপনি জানতে পারবেন।